প্রভু যিশুর গৌরব হোক, হাল্লেলুইয়া। পাপের বোঝা আর নয়। হৃদয়ের গভীরে জমে থাকা অপরাধবোধ, গ্লানি আর হতাশা থেকে কি মুক্তি পেতে চান? জানতে চান কিভাবে প্রভু যিশুর অমূল্য রক্ত আপনাকে সম্পূর্ণভাবে নতুন জীবন দিতে পারে? এই কার্যকরী প্রার্থনাটি আপনার জন্যই। আজই লাভ করুন সেই স্বর্গীয় পরিশুদ্ধি।
প্রভু যীশু খ্রিস্টের নামে আপনাদের সকলকে জানাই স্বাগতম আমাদের আজকের এই বিশেষ প্রার্থনা সভায়। আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো সময় পাপের ভারে ক্লান্ত হয়ে পড়ি, পথের দিশা হারিয়ে ফেলি। কিন্তু আমাদের মহান ঈশ্বর, তিনি প্রেমময়, তিনি করুণাময়। তিনি চান আমরা যেন তার কাছে ফিরে আসি, তার পুত্র যীশু খ্রিস্টের রক্তে নিজেদের ধৌত করে পবিত্র জীবন লাভ করি। আজকের এই প্রার্থনা সেই মুক্তির পথে একটি পদক্ষেপ। যদি এই প্রচেষ্টা আপনার আত্মিক যাত্রায় সামান্যতম সাহায্য করে,
তবে অনুগ্রহ করে ভিডিওটিতে লাইক দিন।
আপনার অনুভূতি বা প্রার্থনার বিষয় কমেন্ট বক্সে আমাদের জানান এবং প্রভু যিশুর অমূল্য বাণী ও প্রার্থনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি স্পর্শ করতে ভুলবেন না। আসুন আমরা নতজানু হয়ে পিতার কাছে আমাদের হৃদয় উন্মুক্ত করি।
প্রিয় বন্ধু, এই পাপের বোঝার কথা উঠলেই মনে পড়ে যায় বাইবেলের সেই ঘটনার কথা,
যা আমরা দেখতে পাই মার্ক 2 অধ্যায় 1 থেকে তার 12 পদে। সেখানে বলা হয়েছে, কয়েকদিন পরে যিশু আবার কফরনাহুমে গেলেন। লোকেরা শুনল তিনি ঘরে আছেন। তখন এত লোক সেখানে জড়ো হল যে ঘর তো দূরের কথা, দরজার বাইরেও আর জায়গা রইল না। যিশু লোকদের কাছে ঈশ্বরের বাক্য প্রচার করছিলেন। এমন সময় কয়েকজন লোক একজন অবশ রোগীকে তার কাছে নিয়ে আসলো। চারজন লোক তাকে বয়ে আনছিল, কিন্তু ভিড়ের জন্য তারা তাকে যিশুর কাছে নিয়ে যেতে পারল না। এই জন্য যিশু যেখানে ছিলেন ঠিক তার উপরের ছাদের কিছু অংশ তারা সরিয়ে ফেলল। তারপর সেই খোলা জায়গা দিয়ে মাদুর শুদ্ধই সেই অবশ রোগীকে নিচে নামিয়ে দিল। যিশু তাদের বিশ্বাস দেখে সেই অবশ রোগীকে বললেন, তোমার পাপ ক্ষমা করা হলো।
সেখানে কয়েকজন ধর্মশিক্ষক বসেছিলেন। তারা মনে মনে ভাবছিলেন, লোকটা এই রকম কথা বলছে কেন? সে তো ঈশ্বরকে অপমান করছে। একমাত্র ঈশ্বর ছাড়া আর কে পাপ ক্ষমা করতে পারে? তারা যে ওই সব কথা ভাবছেন তা যিশু নিজের অন্তরে তখনই বুঝতে পারলেন। এই জন্য তিনি তাদের বললেন, আপনারা কেন মনে মনে ওই সব কথা ভাবছেন? এই অবশ রোগীকে কোনটা বলা সহজ, তোমার পাপ ক্ষমা করা হলো, না ওঠো, তোমার মাদুর তুলে নিয়ে হেঁটে বেড়াও? কিন্তু আপনারা যেন জানতে পারেন, পৃথিবীতে পাপ ক্ষমা করবার ক্ষমতা মনুষ্যপুত্রের আছে। এই পর্যন্ত বলে তিনি সেই অবশ রোগীকে বললেন, আমি তোমাকে বলছি, ওঠো, তোমার মাদুর তুলে নিয়ে বাড়ি চলে যাও। তখনই সেই লোকটি উঠে তার মাদুর তুলে নিল এবং সকলের সামনেই বাইরে চলে গেল। এতে সবাই আশ্চর্য হয়ে ঈশ্বরের গৌরব করে বলল, আমরা কখনো এই রকম দেখিনি। বন্ধুরা, এই ঘটনায় আরও স্পষ্ট যে একমাত্র যিশুর কাছেই পাপের ক্ষমা পাওয়া যায়, কারণ যিশু স্বয়ং ঈশ্বর পুত্র, যাকে পিতা ঈশ্বর এই পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের পাপ থেকে পরিত্রাণ দিতে। একমাত্র তিনি সেই পথ যার মাধ্যমে আমরা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি এবং পাপের ভয়ঙ্কর পরিণাম থেকে মুক্তি পেতে পারি। তাই যদি আপনি এমন একজন হয়ে থাকেন যিনি পাপের শৃঙ্খলে বন্দী, যার জন্য প্রয়োজন পরিত্রাণ, তবে আপনি এই প্রার্থনা করুন। আর যদি আপনি পরিত্রাণ পেয়েছেন কিন্তু এখনও আপনি পাপ ছাড়েননি, তবে আপনিও করুন। চোখ বন্ধ করুন, হৃদয়কে শান্ত করুন আর বিশ্বাসে নম্র হৃদয়ে এই প্রার্থনা করুন। আসুন শুরু করি যীশুর রক্তে পরিশুদ্ধ হওয়ার কার্যকরী প্রার্থনা।
হে আমাদের অনন্ত প্রেমময় পিতা ঈশ্বর, তুমি পবিত্র, অতি পবিত্র। তোমার সিংহাসন ধার্মিকতা ও ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত। স্বর্গ ও পৃথিবী তোমার মহিমায় পরিপূর্ণ। তোমার উজ্জ্বলতার সম্মুখে আমরা ধূলিকণার মতো ক্ষুদ্র ও নগণ্য। এই সময়ে আমরা তোমার পবিত্র চরণে আসি নতমস্তকে, ভগ্ন হৃদয়ে।
প্রভু, তোমার বাক্য বলে রোমিও 3 অধ্যায় তার 23 পদে, কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের প্রশংসা পাবার অযোগ্য হয়ে পড়েছে। হ্যাঁ প্রভু, জগতে কেউ নির্দোষ নয়। আদম ও হবার অবাধ্যতার মধ্য দিয়ে পাপ এই জগতে প্রবেশ করেছে এবং সেই পাপের স্বভাব আমরা উত্তরাধিকার সূত্রে লাভ করেছি। আমাদের প্রকৃতিগতভাবেই তোমার পবিত্র ইচ্ছা থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা রয়েছে। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমরা স্বীকার করছি আমাদের জন্মগত পাপের কথা, যা আমাদের অন্তরের গভীরে বাসা বেঁধে আছে। আমরা স্বীকার করছি আমাদের কৃত অসংখ্য পাপ, যা আমরা জেনে বা না জেনে তোমার বিরুদ্ধে এবং আমাদের প্রতিবেশীর বিরুদ্ধে করেছি। আমাদের চিন্তা, আমাদের কথা, আমাদের কাজ অনেক সময় তোমার পবিত্র মানদণ্ডের থেকে অনেক দূরে সরে গেছে। প্রভু যীশু, তুমি বলেছিলে যোহন 14 অধ্যায় তার 6 পদে, আমিই পথ, সত্য আর জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউই পিতার কাছে যেতে পারে না। প্রভু, আজ আমরা তোমার কাছে এসেছি, কারণ তুমিই আমাদের একমাত্র আশা, একমাত্র পরিত্রাতা। হে করুণাময় প্রভু, পাপের বোঝা কত ভারী, কত যন্ত্রণাদায়ক। এই বোঝা আমাদের আত্মাকে কলুষিত করে, আমাদের হৃদয়কে অন্ধকারে ডুবিয়ে দেয়। পাপ আমাদের তোমা থেকে বিচ্ছিন্ন করে, তোমার সাথে আমাদের মিষ্টি সম্পর্ক নষ্ট করে দেয়। অপরাধ বোধ, লজ্জা, ভয়, হতাশা আমাদের গ্রাস করে। আমরা অনুভব করি যে পাপের কারণে আমাদের জীবনে শান্তি নেই, আনন্দ নেই। আমরা ভালো কিছু করতে চাইলেও মন্দ আমাদের টেনে ধরে। যেমন প্রেরিত পৌল বলেছিলেন রোমিও 7 অধ্যায় তার 19 পদে, যেসব ভালো কাজ আমি করতে চাই তা করি না, বরং তার বদলে যা চাই না সেই সব মন্দ কাজই আমি করতে থাকি। রোমিও 6 অধ্যায় তার 23 পদ বলছে, পাপ যে বেতন দেয় তা মৃত্যু, কিন্তু ঈশ্বর যা দান করেন তা আমাদের প্রভু খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে অনন্ত জীবন।
প্রভু, আজ আমি এটা গভীরভাবে উপলব্ধি করছি। পাপ কেবল শারীরিক মৃত্যুই আনে না, এটা আনে আত্মিক মৃত্যু, তোমার থেকে চিরন্তন বিচ্ছেদ। এই ভয়ঙ্কর পরিণতির কথা ভাবলে আমার হৃদয় কেঁপে ওঠে। এই মৃত্যুর দেহ থেকে কে আমাকে উদ্ধার করবে? হে পিতা, আমি আর পাপের দাসত্বে থাকতে চাই না। আমি মুক্তি চাই। আমি সত্যিকারের স্বাধীনতা চাই। আমি চাই তোমার আলোতে বাঁচতে, তোমার পবিত্রতা ও অনুগ্রহে বাঁচতে। কিন্তু প্রভু, তুমি আমাদের এতটাই ভালোবাসো যে তুমি তোমার একমাত্র পুত্র প্রভু যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠিয়েছ আমাদের পাপের মুক্তির জন্য। যোহন 3 অধ্যায় তার 16 পদ বলে, ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। প্রভু যীশু, তুমি ছিলে নিষ্পাপ, পবিত্র ঈশ্বরের মেষ শাবক। তুমি আমাদের পাপের জন্য স্বেচ্ছায় ক্রুশের উপর নিজের জীবন উৎসর্গ করেছ। কালভেরির সেই ক্রুশে তুমি আমাদের সমস্ত পাপের শাস্তি নিজের উপর তুলে নিয়েছ। তোমার হাতে পায়ে পেরেক বিদ্ধ করা হয়েছে, তোমার মস্তকে কাঁটার মুকুট পরানো হয়েছে, তোমার বুকে বিদ্ধ করা হয়েছে, আর সেই ক্ষত থেকে নিঃসৃত হয়েছে তোমার অমূল্য পবিত্র রক্ত। হে প্রভু যীশু, তোমার রক্ত কোনো সাধারণ রক্ত নয়, এ হল ঈশ্বরের পুত্রের রক্ত, যা আমাদের পাপ ধৌত করার অসীম ক্ষমতা রাখে। বাইবেল বলে ইব্রীয় 9 অধ্যায় তার 22 পদে, মোশির আইন কানুন মতে প্রায় প্রত্যেক জিনিসই রক্তের দ্বারা শুচি করা হয় এবং রক্তপাত না হলে পাপের ক্ষমা হয় না। 1 যোহন 1 অধ্যায় তার 7 পদ বলে,
কিন্তু ঈশ্বর যেমন আলোতে আছেন, আমরাও যদি তেমনি আলোতে চলি, তবে আমাদের মধ্যে যোগাযোগ সম্বন্ধ থাকে, আর তার পুত্র যীশুর রক্ত সমস্ত পাপ থেকে আমাদের শুচি করে।
হে পবিত্র যীশু, তোমার রক্তে আছে পরিত্রাণের শক্তি, পাপের ক্ষমা, ঈশ্বরের সাথে পুনর্মিলন।
তোমার রক্তে আছে শয়তানের শক্তির ওপর জয়লাভের ক্ষমতা। তোমার রক্তে আছে আমাদের দুর্বল আত্মাকে সবল করার শক্তি। ইব্রীয় 10 অধ্যায় 19 থেকে তার 20 পদ অনুযায়ী তোমার রক্ত আমাদের জন্য এক নতুন জীবন্ত পথের দ্বার উন্মুক্ত করেছে, যার মধ্য দিয়ে আমরা সরাসরি মহাপবিত্র স্থানে পিতার কাছে উপস্থিত হতে পারি। হে প্রভু যীশু, এই মুহূর্তে আমরা আমাদের সমস্ত জানা ও অজানা পাপ তোমার চরণে নিয়ে আসছি। ঈশ্বর, তুমি আমাদের সাহায্য করো, আমাদের অন্তরে চেতনা দাও, যেন প্রতিটি গোপন পাপ যা আমরা লুকিয়ে রেখেছি বা যা আমরা ভুলে গেছি তা যেন আমরা স্বীকার করতে পারি। প্রভু, আমরা ক্ষমা চাই আমাদের মনের সমস্ত অহংকার, গর্ব, আত্মকেন্দ্রিকতা, ঈর্ষা, ঘৃণা, লোভ, কামনা, কুচিন্তা, সন্দেহ, অবিশ্বাসের জন্য। তোমার রক্তে আমাদের মনকে ধৌত করো, আমাদের চিন্তা ভাবনাকে তোমার পবিত্র ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ করো। ফিলিপীয় 4 অধ্যায় তার 8 পদ বলে, শেষে বলি ভাইয়েরা, যা সত্যি, যা উপযুক্ত, যা সৎ, যা খাঁটি, যা সুন্দর, যা সম্মান পাওয়ার যোগ্য, মোট কথা যা ভালো এবং প্রশংসার যোগ্য, সেই দিকে তোমরা মন দাও। প্রভু, আমাদের মনকে এই রকম চিন্তায় পূর্ণ করো প্রভু।
হে পিতা, আমরা ক্ষমা চাই আমাদের জিহ্বার সমস্ত পাপের জন্য। মিথ্যা কথা, পরনিন্দা, পরচর্চা, অভিশাপ, কটু কথা, ব্যঙ্গ বিদ্রুপ, অসাড় আলাপ, ঈশ্বরের নামের অনর্থক ব্যবহার, এই সবের জন্য আমরা অনুতপ্ত। প্রভু যীশু, তোমার রক্তে আমাদের মুখকে শুচি করো। আমাদের মুখ থেকে যেন কেবল আশীর্বাদের কথা, সত্যে কথা, ভালোবাসার কথা এবং তোমার প্রশংসার কথা নির্গত হয়, যেমন যাকোব 3 অধ্যায়ে সতর্ক করা হয়েছে। জিহ্বা একটি ক্ষুদ্র অঙ্গ হলেও অনেক ক্ষতি করতে পারে। আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে শেখাও।
দয়াময় প্রভু, আমরা ক্ষমা চাই আমাদের হাতের ও আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কাজের পাপের জন্য। তোমার আজ্ঞা লঙ্ঘন, তোমার ইচ্ছা থেকে বিমুখতা, অন্যের প্রতি অন্যায়, অবিচার, স্বার্থপরতা, হিংসাত্মক কাজ, অলসতা এবং যা কিছু তোমার দৃষ্টিতে মন্দ, সেসবের জন্য আমরা তোমার কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি। প্রভু যীশু, তোমার রক্তে আমাদের হাতকে, আমাদের পাকে, আমাদের সমস্ত জীবনকে পবিত্র করো। আমরা যেন তোমার ইচ্ছানুযায়ী সৎ পথে চলতে পারি এবং তোমার মহিমার জন্য ফল উৎপন্ন করতে পারি। হে ঈশ্বর, আমরা যা করেছি তার জন্য নয়, বরং যা আমাদের করা উচিত ছিল তা করিনি, সেই সব উপেক্ষার পাপের জন্যেও আমরা অনুতপ্ত। যখন আমরা সত্য জেনেও চুপ থেকেছি, যখন আমরা অসহায়ের সেবা না করে মুখ ফিরিয়ে নিয়েছি, যখন আমরা তোমার সুসমাচার অন্যদের কাছে পৌঁছে দিতে অবহেলা করেছি, সেই সমস্ত ব্যর্থতার জন্য ক্ষমা করো প্রভু। তোমার রক্তে আমাদের সেই অবহেলাজনিত পাপও ধুয়ে মুছে সাফ করো।
প্রভু যীশু, তোমার সেই কালভেরির ক্রুশের দিকে তাকিয়ে আমরা বিশ্বাসে তোমার কাছে আসছি। আমরা বিশ্বাস করি তোমার রক্ত আমাদের সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার করতে সম্পূর্ণ সক্ষম। যেমন গীতসংহিতা 51 অধ্যায় তার 7 পদে দাউদ প্রার্থনা করেছিলেন, এসব গাছের ডাল দিয়ে তুমি আমাকে শুচি করো, তাতে আমি শুচি হব। আমাকে ধুয়ে নাও, তাতে আমি ধবধবে সাদা হব। হে প্রভু, আজ আমাদের সেই প্রার্থনা। ইব্রীয় 9 অধ্যায় তার 14 পদ অনুযায়ী তোমার রক্ত আমাদের ওপর ছিটিয়ে দাও, আমাদের বিবেককে মৃত ক্রিয়াকলাপ থেকে শুচি করো, যেন আমরা জীবন্ত ঈশ্বরের সেবা করতে পারি।
হে পিতা ঈশ্বর, তোমার বাক্য প্রতিশ্রুতি দেয় রোমীয় 10 অধ্যায় তার 9 থেকে 10 পদে। সেই কথা হল, যদি তুমি যিশুকে প্রভু বলে মুখে স্বীকার করো এবং অন্তরে বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃত্যু থেকে জীবিত করে তুলেছেন, তবেই তুমি পাপ থেকে উদ্ধার পাবে। কারণ অন্তরে বিশ্বাস করবার ফলে ঈশ্বর মানুষকে নির্দোষ বলে গ্রহণ করেন, আর মুখে স্বীকার করবার ফলে
পাপ থেকে উদ্ধার করেন।
এবং তোমার বাক্য আরও প্রতিশ্রুতি দেয়। 1 যোহন 1 অধ্যায় তার 9 পদ বলছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তবে তিনি তখনই আমাদের পাপ ক্ষমা করেন এবং সমস্ত অন্যায় থেকে আমাদের শুচি করেন, কারণ তিনি নির্ভরযোগ্য এবং কখনো অন্যায় করেন না। প্রভু, এই উভয় নিশ্চিত প্রতিশ্রুতির উপর নির্ভর করে আমরা এই মুহূর্তে মুখে যিশুকে আমাদের প্রভু বলে স্বীকার করছি এবং হৃদয়ে তার ক্রুশীয় মৃত্যু ও তার পুনরুত্থানে বিশ্বাস করছি। আর আমাদের জানা অজানা সকল পাপ তোমার চরণে অর্পণ করে বিশ্বাসে গ্রহণ করছি তোমার দেওয়া ক্ষমা, তোমার পরিশুদ্ধি। হ্যাঁ যিশু, তুমি আমার মুক্তিদাতা। আমি বিশ্বাস করি তুমি আমার জন্য ক্রুশের ওপরে পাপের মূল্য দিয়েছ। আমি যিশুকে বিশ্বাস করে পাপ থেকে পরিত্রাণ পেয়েছি। ধন্যবাদ প্রভু যিশু, তোমার অমূল্য রক্তের জন্য। ধন্যবাদ আমাদের সমস্ত পাপের ঋণ পরিশোধ করার জন্য। ধন্যবাদ আমাদেরকে ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দেওয়ার জন্য। এই মুহূর্তে আমরা অনুভব করছি পাপের ভারী বোঝা আমাদের কাঁধ থেকে নেমে যাচ্ছে। আমরা অনুভব করছি তোমার শান্তি আমাদের হৃদয়ে প্রবাহিত হচ্ছে। প্রভু, আমরা অঙ্গীকার করছি আজ থেকে আমরা তোমার জন্য বাঁচতে চেষ্টা করব। আমরা পাপকে ঘৃণা করব এবং পবিত্রতাকে ভালোবাসব। আমরা তোমার বাক্য পাঠ করব, প্রার্থনা করব
এবং তোমার মণ্ডলীর সহভাগিতায় বৃদ্ধি লাভ করব।
পবিত্র আত্মা, তুমি আমাদের শক্তি দাও যেন আমরা এই অঙ্গীকার পালন করতে পারি। গালাতীয় 2 অধ্যায় তার 20 পদে বলছে, আমাকে খ্রিস্টের সঙ্গে ক্রুশে দেওয়া হয়েছে, তাই আমি আর জীবিত নই, খ্রিস্টই আমার মধ্যে জীবিত আছেন। এখন এই দেহে আমি যে জীবন কাটাচ্ছি তা ঈশ্বরের পুত্রের ওপর বিশ্বাসের মধ্য দিয়েই কাটাচ্ছি। তিনি আমাকে ভালোবেসে আমার জন্য নিজেকে দান করেছিলেন।
প্রভু, আমরা জানি এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকব প্রলোভন আসবে, আমরা হোঁচট খেতে পারি, কিন্তু যখনই আমরা পাপ করব, আমরা যেন দ্রুত তোমার কাছে ফিরে আসি এবং তোমার রক্তে পুনরায় নিজেদের ধৌত করি। আমাদের শেখাও প্রতিদিন প্রতি মুহূর্তে তোমার উপর নির্ভর করতে।
পবিত্র আত্মা, তুমি আমাদের পথ দেখাও, আমাদের পরিচালনা করো, আমাদের অন্তরে তোমার ফল উৎপন্ন করো। ভালোবাসা, আনন্দ, শান্তি, সহ্য গুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমনে আমাদের পূর্ণ করো। প্রভু, আমাদের জীবন যেন তোমার সাক্ষ্য বহন করে। আমাদের পরিবার, আমাদের মণ্ডলী, আমাদের সমাজ, সকলের ওপর তোমার আশীর্বাদ বর্ষণ করো। যারা এখনও পাপের অন্ধকারে রয়েছে, তাদের তুমি তোমার আলোতে নিয়ে এসো। পবিত্র পিতা, পুত্র ও পবিত্র আত্মা ঈশ্বর, তোমাকে ধন্যবাদ এই পরিত্রাণ, এই অমূল্য পরিশুদ্ধির জন্য। তোমার প্রেম, তোমার করুণা,
তোমার বিশ্বস্ততা অনন্তকাল স্থায়ী।
আমরা আমাদের জীবন, আমাদের আত্মা, আমাদের সব কিছু তোমার হাতে তুলে দিচ্ছি। আমাদের ব্যবহার করো তোমার মহিমার জন্য। এই সমস্ত প্রার্থনা আমাদের একমাত্র মুক্তিদাতা, আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। Amen, amen.